হ্যালো বন্ধুরা, তোমাদেরকে আমাদের Tanjid Rahman Sifat চ্যানেলে স্বাগতম। তোমরা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, নাইলে তোমরা পরে ভুলে যেতে পারো। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করো এবং কমেন্ট করো।
হ্যালো বন্ধুরা, তোমাদেরকে আমাদের Tanjid Rahman Sifat নামক ইউটিউব চ্যানেলে স্বাগতম। কালকে আমাদের কমেন্ট বক্সে একজন ফ্রেন্ড, ইউটিউব ফ্রেন্ড কমেন্ট করেছে যে প্লিজ নেক্সট ভিডিওতে একটা পার্ক বানিও প্লিজ। তো আমাদেরকে পার্ক বানাতে বলেছে। আর পার্ক মানে কি, অনেকগুলা ছোট গাছ থাকে এবং একটা নদীর মতো পানি থাকে অথবা ফাউন্টেন থাকে এবং সে জায়গাটা অনেক খালি থাকে। তো আমরা এখন বানাবো এই চারদিকে সবুজ ঘাস, মানে ইয়া ব্লক, গ্রাস ব্লক দিয়ে ইয়া। তো আমরা একটা খালি জায়গা নিব এখন। তো আমরা একটা একটু দূরে যাব, এখানেই আমরা আমাদের পার্কটা বানাবো। আমরা শোরুম লাইট দিব যাতে এই পার্কটা হারিয়ে না যায়, লাইট হতে থাকে আর ভালোও লাগবে। 1 2 3 4 5 6 7 8 9 10, 1 2 3 4 5 6 8 2 3 4 5 6 7 8 9 10। এবার 1 2 3 4 6 7 8। ঠিক আছে, এবার এটা ঠিক আছে। তো এবার আমরা এখানে একটা গাছ লাগাবো। আমাদের কাছে গাছ আছে, এই যে একটা সুন্দর গাছ, চারদিকে গাছ লাগিয়ে দিব। আমি পার্ক ভালো মতো বানাতে পারি না, নেক্সট ভিডিওতে ভালো মতো বানাবো। আজকে একভাবে বানিয়ে রাখি। এখানে গাছ গাছ গাছ, ছোট একটা পার্ক বানালাম দেখানোর জন্য, বড় করতে পারো তোমরা। কালকে আমাদের যে বন্ধুটা ইউটিউবে আমাদেরকে কমেন্ট করেছিল তার নাম আরিফিন রহমান। এবার আমরা একটা ফাউন্টেন বানাবো। তো এর জন্য আমাদের কিছু গাছ কাটতে হবে কোনা থেকে। 1 2 3, 1 2। তো এবার আমাদের এখানে ছোট একটা নদী রেডি। তো এদিকে আমরা পানি দিয়ে দিলেই হয়ে গেল, কত সুন্দর। এবার আমাদের সবচেয়ে ছোট পার্কটা রেডি। তো এবার আমরা একটু বৃষ্টি দিয়ে দেখি কেমন লাগে, একটা থান্ডারস্টর্মে কেমন লাগে এটাকে, ওয়েদার থান্ডারস্টর্ম হয়ে যাক একটা বজ্র। এখানে লাইট দিয়ে দিই, টাইম লাইট। এই যে চারদিক দিয়ে দেখছো আলো চকচক করছে, কত সুন্দর লাগছে, দেখেছো? আর এদিকে আমরা একটা পিগ স্পন করব।
আমরা একটা ক্রিপার স্পন করবো। পিগ আর ক্রিপার দুটো ফেলাই, কারণ এটা ক্রিয়েটিভ মোড। The creeper spawn করবো। ক্রিপারের হেডটাই লাগবে, পিগ লাগবে। ক্রিপারের হেডটা আমরা দিব, এই পাশে একটা ক্রিপারের হেড দিয়ে দিব, আর এই পাশে আমরা একটা পিগ স্পন করবো। কি সুন্দর এই পার্কটা আসলেই খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো বন্ধুরা তোমাদেরকে আজকের মতো বিদায় জানাচ্ছি, বাই বাই, সুস্থ হও এবং নেক্সট ভিডিও কি নিয়ে বানাবো তা কমেন্টে লিখো।